ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা সোয়া চন্দন, মাত্র ছয়শো টাকা সোয়া চন্দন।
মাত্র ছয়শো টাকায় ছোঁয়া চন্দন ভাই, সত্যি?
জি ভাই,
আচ্ছা, এটা যদি কেউ সংগ্রহ করতে চান মাত্র অনলি ছয়শো টাকা রানিং পেয়ার। আর যদি কেউ চার জোড়া কবুতর নেন সেক্ষেত্রে সম্পূর্ণ একদম বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগবে না। বারোশো টাকা একদম ফিক্সড, ফিক্সড একদম।
একদম বারোশো টাকা ভাই, ফিক্সড প্রাইস।
দর্শাল্লাহ অনেক সুন্দর এক জোড়া আপনার হলুদ কালারের কর্মনা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন,
তাহলে দাম থাকবে একদম বারোশো টাকা। হ্যাঁ,
একদম মাত্র বারোশো টাকা। আর
আর চার পেয়ার যদি কবুতর কেউ ক্রয় করে একসাথে, দুই টাকার কবুতর ক্রয় করুক, ঠিক আছে, এটা ফ্রি।
হ্যাঁ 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 এটা সম্পূর্ণ বিনামূল্যে একদম তেরোশো, এক করবেন তেরোশো টাকা।
জি, এটাও ফ্রি, একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা। চার পেয়ার মাল নিলে এই পেয়ারটা ফ্রি।
মা কি বলেন ভাই, সত্যি একদম বিনামূল্যে?
জি ভাই, জি ভাই, ফ্রি ভাই, বিনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন সব কিন্তু ফ্রি, সব কবুতর ফ্রি, যা আছে সব ফ্রি, একদম মাগনা দামে আপনারা এখান থেকে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে যার যার মানে আপনার জমানো টাকা আছে ইনশাল্লাহ কবুতর কিনতে চাইতেছেন, ইনশাল্লাহ আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না, কারণ একদমই সবচেয়ে আপনারা কম দামে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে নাকি সব ফ্রি দিতেছেন,
ভাই আজকে তিন থেকে চার জোড়া কবুতর এমনি দিয়ে দেবো ভাই, সব ফ্রি।
মানে এমনি দিয়ে দিবেন একদম?
জি ভাই, ফ্রি। চার জোড়া, তিনটা প্যাকেজ আছে, চার জোড়া কবুতর মানে ক্রয় করলে আপনার এক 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 জোড়া করে ফ্রি।
আচ্ছা, এক জোড়া করে ফ্রি দিবেন, মানে এরকমের তিন ব্যক্তি নিতে পারবে।
হ্যাঁ, তিন ব্যক্তি নিতে পারবে।
মাশাআল্লাহ, অনেকেই একজনের একজনকে দেয়।
জি অবশ্যই, কবুতরগুলো নেওয়ার পর আপনি ডিক্লার দিয়ে দিবেন যে আপনি কোন পেয়ারটা ফ্রি চাচ্ছেন, ঠিক আছে, তাহলে তার জন্য সেটাই অ্যাটাচ হবে।
অবশ্যই অবশ্যই।
সে তার আগে যদি সেল হয়ে যায় তাহলে তো বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে যে কোনো চার পেয়ার, যে কোনো চার পেয়ার নিলে আপনার চার জোড়া ফ্রি আছে, মানে এক একজনের জন্য এক জোড়া করে।
জি, যে কোনো চার, হ্যাঁ জি, এক এক জোড়া করে ফ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমাদের ঠিকানা হচ্ছে Kashimpur Gazipur Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero. আর বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সেখানে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। আর উইদাউট রেজিস্ট্রেশনে টাকা পাঠানোর কোনো সমস্যা নেই, উইথিন টোয়েন্টি ফোর চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পাবে।
আর এখানে আজকে কয় জোড়া কালেকশন আছে?
মিনিমাম পঁয়ত্রিশ জোড়া তো থাকবে ভাই। জি অবশ্যই,
পঁয়ত্রিশ জোড়া থাকবে ইনশাআল্লাহ। তো চলেন আর কথা না বাড়াই, এক করে দেখাই।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ফ্রি কবুতর অবশ্যই বুঝে নিতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কোন কোন জায়গায় ফ্রি আছে, কোন কবুতরটা ফ্রি আছে অবশ্যই সাথেই থাকবেন ইনশাআল্লাহ। একদম সবচেয়ে কম দামে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। করতেছি একজোড়া ঝর্ণা স্বাধীন কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা কালার। এটা ডানে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নয় মাদি।
আর মনি ভাই ডিম বাচ্চা করানো পেয়ার কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এটা আজকের অফার মূল্য থাকবে মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, একদম বারোশো। মাত্র দর্শক অনলি বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন, মাত্র অনলি এক হাজার দুইশো টাকা। এখানে রয়েছে একদমই বিগ সাইজে একদম ফার্স্ট ক্লাস এক জোড়া আপনার ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন পায়ের মোজাগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর ভাই সাইজ এটা কি মানে কয় পরে আছে?
এটা ভাই জিরো পড়া আছে, একবারে জিরো পড়ো।
কি করবে, একদম জিরো পরে আছে মাশাআল্লাহ।
জি জি
সাইজ তো অনেক বড় সাইজ ভাই, আর কোয়ালিটিও তো দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
জি, অনেক বড় সাইজ ভাই,
হ্যাঁ, মনে ভাই এটা কত হলে তাহলে বিক্রি করবেন?
কোয়ালিটি ভাই। জি একদম পনেরোশো, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি, ফিক্সড প্রাইস।
দর্শক পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর। এটা হচ্ছে আপনার লাল টকটকা লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন। নর কিন্তু ইতিমধ্যে ডাকতে আছে। এটা ডানেরটা নর, বামেরটা মাদি, একদমই সুপার মাশাআল্লাহ, টকটকা লাল, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি ভাই, ডানারটা নর, বামারটা মাদি। একবার ইউ, একবার ইউ. জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা
আর এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা ভাই।
একদম দুই হাজার, মাত্র অনলি দুই হাজার টাকা দর্শক লাহোরি কালেকশন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। কারো যদি পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। অনলি দুই হাজার টাকায় লাহোরি কবুতর। এখানে রয়েছে একটা হোয়াইট কালারের প্রোমানিয়াম পটার কবুতর, খুবই সুন্দর সাদা ধবধবা দেখতে পাচ্ছেন, পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ, একদম অনেক বড় সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর সামনেটা নর।
এটা হচ্ছে মাদি ভাই, নর।
ডিম বাচ্চা করানো পেয়ার, দশ পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না ভাই, এটা নিবে না, দশ পর কমপ্লিট। জি জি,
মনে হয় এটা কত হলে বিক্রি করবেন ভাই বলেন?
এটা একদম দু হাজার টাকা ভাই, দু হাজার।
একদম দুই হাজার টাকা, এটাই লাস্ট, কিছু কম হইব না?
জি, লাস্ট প্রাইস। জানা আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা। তো দর্শক মাত্র অনলি আঠারোশো টাকা আপনি এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
জি
যদি পছন্দ থাকে আপনি কল করে নিয়ে নিন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক অ্যালমন্ড পটার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বামে যেটা আছে ভাই আহ মাদি নাকি?
জি, এটা অ্যালমন্ড মেকপাই পটার ভাই, বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর।
আর ডিম বাচ্চা করানো পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা ফিক্সড, মাত্র অনলি আঠারোশো টাকায় অ্যালমন্ড ম্যাকপাই পটার কবুতর।
জি, একদম আঠারোশো টাকা ফিক্সড প্রাইস।
এখানে রয়েছে খুবই সুন্দর বিশাল বড় সাইজ এক জোড়া ভাই, এটা কিং না শোকিং ভাই? এটা কিং কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিং ভাই, কিং। জি, শৌখিন গেট আপ ভাই, একবার দেখেন আপনি, শৌখিন বললে ভুল হবে না। হ্যাঁ, মাদি।
সামনেরটা কি ভাই? বামেরটা মাদি না, ডানেরটা নর।
হ্যাঁ জি ভাই,
আর এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, কারেন্টটা চলে গেছে, যাই হোক আমাদের হাতে এসিডিসি লাইট আছে, ব্যাপার না।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই একদম আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র পঁচিশশো টাকা, একদম বিশাল সাইজে আপনার কিং কবুতর নিতে পারবেন, একদম কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
জি, ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আপনার হলুদ কালারের কর্মনা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। এটা যে গায়ের মার্কিং মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। আহ দৌড়াদৌড়ি করতে আসছে উনিকে মাদি, আর সামনেরটা নর মাশাআল্লাহ।
এটা মাদি ভাই, আর নর। হ্যাঁ
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। একদম পঁচিশশো, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। এটাই কি লাস্ট?
যান আরো একশো কম ভাই, একদম চব্বিশশো টাকা।
একদম চব্বিশশো।
জি,
তো দর্শক আপনারা এই পেটি নিতে পারবেন একদম চব্বিশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। খুবই ছটফটা কবুতর দেখতে পাচ্ছেন, পছন্দ হইলে চৌষট্টি জেলা ইনশাআল্লাহ আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক খুবই সুন্দর একটা পুতুল গেটআপের লাহোরি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এক কথায় অসাধারণ, মানে যেমনি নাচাইবেন অমনি নাচবে, এত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। তো মনির ভাই কিন্তু লড়াই ছাড়াই দেখাইতেছে, আমিও কিন্তু এই যে এপিট ওপিট দেখাই দিই মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা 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 নর, ওইটা ওইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হচ্ছে মাদি ভাই, না নর নর নর। জি, এটা মাদি। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করছে ভাই। এটা মনির ভাই কত হইলে এটা বিক্রি করবেন?
একদম দু হাজার টাকা ভাই, একদম দু হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি, এটা লাস্ট প্রাইস
এটা কি লাস্ট ভাই? কিছুটা কম করুন যায় হালকা আমার দর্শকদের জন্য উনিশশো টাকা।
ভাই, আর একশো টাকা কম, যান উনিশশো টাকা যান। জি ভাই, দিয়ে দিলাম।
তো দর্শক এটা নিতে পারবেন অনলি মাত্র এক হাজার নয়শো টাকার বিনিময়ে লাহোরি কবুতর। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন বডির যে কালার এবং মার্কিং গুলো অসাধারণ ভাই। এটা মাদি না?
জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা একদম পনেরোশো টাকা।
আর এই যে এটা নর, ডিম বাচ্চা করছে ভাই। এটা কত হইলে মনে ভাই বিক্রি করবেন? একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড চোদ্দশো টাকায় মাত্র অনলি দর্শক চোদ্দশো টাকা।
জি, ফিক্স প্রাইস। আরও একশো কম ভাই, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা ভাই।
একদমই হাই লেভেলের এক জোড়া আপনার ঝর্ণা শাটিন পাইতেছেন, একদমই আপনার বিগ সাইজে দেখেন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া পেন্সিল পটার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। এটার বলটা কিন্তু অনেক বড় সাইজে দেখতেই পাচ্ছেন। আর এটা বল যেটা বড় এটা মনে হয় নর না, আর বামে যেটা আছে মাদি।
জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা একদম পঁচিশশো টাকা।
ভাই এটা ডিম বাচ্চা করছে? আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই? একদম পঁচিশশো ফিক্সড, চব্বিশশো, এটাই লাস্ট, একদম দুই হাজার চারশো টাকা ফিক্সড।
জি ভাই, আরও একশো কম ভাই, চব্বিশশো টাকা লাস্ট প্রাইস।
খুবই সুন্দর একজোড়া সিলভার কালারের, এটা লাহোরি না সিরাজি ভাই?
এটা সিরাজি ভাই, হ্যাঁ, কিন্তু টপ কোয়ালিটি, বিশাল কোয়ালিটি ভাই।
সিরাজি কবুতর, টপ কোয়ালিটির না মাশাআল্লাহ।
আপনি একটু দেখেন ভাই, হ্যাঁ একবারেই বিশাল সাইজ ভাই।
সাইজ তো অনেক বড় সাইজ, পায়ের মোজাও দেওয়া যায় লাহোরির মতোই আছে।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে মনে ভাই?
না নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
New adult pair.
জি, ডিম বাচ্চা করবে।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা মাত্র আজকের জন্য ভাই অফার মূল্য মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো, একদম তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা, একদম তেরোশো, একদম দর্শক অনলি মাত্র এক হাজার তিনশো টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বোম্বাই, অসাধারণ ভাই। এটা অনেক বড় সাইজের মধ্যে আর গোলাপ জুইটের বোম্বাই কবুতর এবং গোলাপি ঠোঁটের বোম্বাই। আর মনি ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার, আর কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করো একদম চোদ্দোশো ভাই, দামাদামি করা যাবে না, কোনো দামাদামি নাই ভাই, না একদম একদম চোদ্দোশো।
কোনো দামাদামি নাই, একদম চোদ্দশো, একদম চোদ্দশো টাকা ফিক্সড। এই দামে যদি আপনার পছন্দ হয় আপনি এটা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই কবুতর, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারেন, মাত্র চোদ্দশো টাকা। এক এখানে রয়েছে খুবই সুন্দর সিঙ্গেল একটা লাহোরি কালেকশন, এটা হচ্ছে রেড কালারের লাহোরি। এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে মাদি ভাই।
মাদি কবুতর, টপ কোয়ালিটির না?
জি, একবারে মাদি, টপ কোয়ালিটি মাদি ভাই। জি
আর ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা কোনো মাদি একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা।
এটা কত হলে ভাই বিক্রি করবেন? একদম মাত্র বারোশো টাকায়।
জি ভাই,
তো দর্শক মাত্র বারোশো টাকা আপনার এই লাহোরি মাদিটা সংগ্রহ করতে পারবেন। ওরে বাপরে, তো জোড়া নেওয়ার জন্য মনে করেন যে অস্থির হয়ে আছে, দেওয়া মাত্রই জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ। কোয়ালিটি একদম টপ কোয়ালিটির এক জোড়া বিউটি কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার বিউটি ভাই, একদম জেড ব্ল্যাক, কালোর চাইতেও কালো মাশাআল্লাহ।
একবারে জেড ব্ল্যাক ভাই। জি ভাই,
মনে করেন পাতিলের নিচে রান্না করার পর যেই কালিটা জমা হয় আমার মনে হয় তার চাইতেও কালো মাশাআল্লাহ।
জি একবারে ব্ল্যাক ভাই, একবারে ব্ল্যাক।
আর একদমই গলা গলা প্রচন্ড লম্বা। আপনার এটা হচ্ছে ডাউন শেপের বিউটি কবুতর। বামেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
বামেরটা হচ্ছে নর ভাই, ডানারটা মাদি। জি ভাই, ডিম বাচ্চা করো একদম পনেরোশো টাকা মাত্র।
আর কত মনে হবে এটা? মাত্র অনলি পনেরোশো টাকায়।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
তো দর্শক অনলি মাত্র পনেরোশো টাকা আপনার ব্ল্যাক কালার বিউটি পাইতেছেন, যার পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ব্লু শার্টিন কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, ওরা পুতুলের মতো দেখতে ভাই। হাইপে যেটা আছে ওইটা কি ভাই?
এটা হচ্ছে নর ভাই।
নর। আর সামনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করছে ভাই, কত হলে বিক্রি করবেন ভাই?
এটা মাদি। জি ভাই, ডিম বাচ্চা করা। একদম পড়বে ভাই তেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় দর্শক আপনার ব্লু শার্টিন কবুতর নিতে পারবেন।
জি
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত কল করে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া সোয়া চন্দন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো। ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কত হলে মনির ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এটা আজকের জন্য অফার মূল্য ভাই। জি ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে কেউ যদি আপনার একই সাথে হ্যাঁ চার পেয়ার কবুতর নেয়, এটা ফ্রি,
হুম হুম মানে চার পেয়ার কবুতর নিলে এটা সম্পূর্ণ ফ্রি দিবেন।
এটা ফ্রি। হ্যাঁ, আর যদি কেউ নিতে চাই, ঠিক আছে, এটা যদি নিতে চাই আজকের মূল্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা সোয়াচন্দন, মাত্র ছয়শো টাকা সোয়াচন্দন।
হ্যাঁ মাত্র ছয়শো টাকায় ছোয়া চন্দন ভাই, সত্যি?
জি ভাই।
আচ্ছা এটা যদি কেউ সংগ্রহ করতে চান মাত্র অনলি ছয়শো টাকা রানিং পেয়ার। আর যদি কেউ চার জোড়া কবুতর নেন সেক্ষেত্রে সম্পূর্ণ একদম বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগবে না। মাশাআল্লাহ লাহোরি দেখছেন, অরিজিনাল লাহোরি কবুতর, চিকচিক করতেছে কালারটা দেন মাশাআল্লাহ।
ভাই বিশাল সাইজ ভাই, ডিমে চলে এসছে ভাই, ঠিক আছে।
আর গ্যাং মার্কিং গুলো দেন, ওরে ডিম ডিমে চলে আসছে না, ল্যাঞ্জা কিন্তু নিচের দিক দিয়ে দিছে দেখছেন, এটা কিন্তু মাদি আর এটা নর কবুতর।
জি জি ভাই, ডিমে চলে এসছে ভাই, ডিমে চলে এসছে। জি ভাই, জি ভাই, এটার দাম পড়বে মাত্র পনেরোশো আজকের জন্য, মাত্র পনেরোশো ভাই, অনলি পনেরোশো টাকা ভাই।
আচ্ছা মনির ভাই এটা কত হইলে ভাই দিবেন? পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ভাই, অনলি দর্শক মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর মার্কিং এক জোড়া লাহোরি কবুতর দর্শক, দামাদামি করতে পারবেন না, মাদি কিন্তু ডিমে চলে আসছে, নেওয়া মাত্রই কিন্তু আলহামদুলিল্লাহ আপনার ঘরে ডিম দিয়ে দিবে আল্লাহ ভরসা। এখানে রয়েছে এক জোড়া আমেরিকান ফ্যান্টেল কবুতর, দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রে বার। গ্রে বারটা কিন্তু একদমই আনকমন দেখতেই পাচ্ছেন। আর দুইটার কোয়ালিটি মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস, বিশাল বড় সাইজের মধ্যে। আমার ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, একবার টপ কোয়ালিটি ভাই। হ্যাঁ, গ্রেবারটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর ব্ল্যাকটা।
আচ্ছা ইয়া গ্রে বারটা কি?
হ্যাঁ, আর হচ্ছে যদি এই পেয়ারটা কেউ নেয় তাহলে দাম থাকবে একদম বারোশো টাকা।
আচ্ছা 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 হুম
হ্যাঁ,
একদম মাত্র বারোশো টাকা। আর
আর চার পেয়ার যদি কবুতর কেউ ক্রয় করে একসাথে, দুই টাকার কবুতর ক্রয় করুক, ঠিক আছে, এটা ফ্রি।
হ্যাঁ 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 এটা সম্পূর্ণ বিনামূল্যে, মানে এক টাকাও লাগবে না।
জি, এটাও ফ্রি থাকবে ভাই, কোনো টাকা লাগবে না ভাই, ফ্রি একবারে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যে কোনো চার পেয়ার, যে কোনো চার পেয়ার আপনার কবুতর নেবেন, এটা একদম সম্পূর্ণ বিনামূল্যে। আর যদি কেউ সংগ্রহ করতে চান মাত্র অনলি এক হাজার দুইশো টাকায় আপনার এই আমেরিকান ফ্যান্টেল জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একটা ইয়েলো কালারের চড়া, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দেখার মতো ভাই। এটা সামনে পিছনে বামে ডানে সব দিক দিয়ে ফুল। ধরেন আপনার সকালবেলা ঘুমের থেকে উঠে গোলাপ ফুল দেখবেন, এই ধরনের মাশাআল্লাহ দেখবেন আনলিমিটেড ফুল। আচ্ছা আর এটা হাড়ির উপরে মাঝামাঝি যেটা আছে এটা কি মাদি?
জি ভাই, এটা হচ্ছে মাদি ভাই, নর।
আর যেটা দাঁড়ায় আছে এটা নর।
জি জি ভাই, ডিম বাচ্চা করো, ডিম দিবে ভাই, ডিম দিবে একদম বাইশশো ভাই।
ভাই ডিম বাচ্চা করে তো না? ডিম ডিম দিছে নাকি? না দেয় না এখনো না। এটা কত হলে ভাই বিক্রি করবেন? একদম বাইশশো ফিক্সড, ফিক্সড একদম দর্শক দুই হাজার মাত্র দর্শক দুই হাজার টাকা হলুদ কালারের একদম গাঢ় ও কাঁচা হলুদের আপনার চড়া কবুতর নিতে পারবেন, খুবই সুন্দর।
জি, ফিক্সড প্রাইস। আরো দুইশো কম ভাই, মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা ভাই।
এখানে রয়েছে আরো একজন আপনার সিলভার সিরাজি কবুতর, নটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করেছে। এটা কিন্তু গোলাপি টোটো মাশাআল্লাহ। এ পাশে কি মাদি?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করছে? কত ভাই এটা? বারোশো টাকায় মাত্র দর্শক অনলি বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন একদম, যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে গিয়ে আপনার চুরি মোজার রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এই সেম কোয়ালিটির অনেকেই নিতে চান, এটা কিন্তু আছে দেখছেন দুইটারই কিন্তু সেমি মোজা, আপনার দুইটা কিন্তু সেম কোয়ালিটির। ভাই ডিম বাচ্চা করানো কত হলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো একদম এক হাজার টাকা, আরো দুশো কম আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
একদম আটশো টাকায়, মাত্র আটশো টাকায় রাসগোল্লার কালেকশন, একদম কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া সিরাজি কবুতর। এটা হচ্ছে আপনার হলুদ কালারের সিরাজি, দেখতেই পাচ্ছেন গায়ের মার্কিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ে কিন্তু মোজাগুলো কিন্তু খুবই বড় সাইজের। আর এটা ডিম বাচ্চা করানো মনির ভাই, আর কত হলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো একদম তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র দর্শক, অনলি তেরোশো টাকায় আপনার হলুদ কালারের সিরাজি।
আরো একশো কম ভাই, বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় ভাই।
কি বলেন ভাই, মাত্র বারোশো টাকায়?
জি ভাই,
তো দর্শক অনলি মাত্র বারোশো টাকায় আপনার এই জোড়ি সংগ্রহ করতে পারবেন, দামাদামি করতে পারবেন না, যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া তুলিবাজ কবুতর। এই বাপ রে বাপ, হাত না দিতে দেখা যায় এটা মানে ডিগবাজি দিয়ে আলাইছে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, ওই অনেক সুন্দর একটা কবুতর, খাঁচাই ডিগবাজি দেয়।
জি ভাই, জি ভাই, ডিগবাজি দেয় ভাই। এটা
এই যে হাড়িতে উঠলো এটা মাদি, আর এদিকে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি ভাই। জি, এটা নর।
ভাই ডিম বাচ্চা করছে তো, আর এটা কত হলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা আজকে কমে দি ভাই, একদম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা
তিন হাজার টাকা মাত্র। দর্শক আপনারা তিন হাজার টাকায় আপনার তুলিবাজ কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় আপনার দ্রুত ইনশাল্লাহ কল করবেন। এই দেখেন, দেখছেন অটো অটো, আর একটু খেলা দেখাই, তুমি নামো তো। হ্যাঁ এই যে একটু সামনে আসো,
ভাই। এটা অরিজিনাল তুরিবাজ ভাই।
অরিজিনাল তুলিবাজ, ঠিক আছে? মানে এই যে খাঁচার বিচে তো আপনারা দেখতে পারেন, মানে ডিগবাজি, এই দেখছেন ডিগবাজি খাইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর আপনি নিতে পারবেন অনলি মাত্র তিন হাজার। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া সুপার মিলি রেসার কবুতর, একদম বড় সাইজের মধ্যে। আহ মনির ভাই ডিম বাচ্চা করছে, আর দাম কত রাখবেন?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা। এটার দাম পড়বে ভাই একদম একদম মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আজকের জন্য আরো দুশো কম ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকায়। তো দর্শক মাত্র অনলি এক হাজার টাকায় আপনার মিলি কালারের আপনার এক জোড়া রেসার কবুতর নিতে পারবেন, একদম ওভার লাইট কালারের মধ্যে। যদি পছন্দ হয় ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন আজকের জন্য মাত্র এক হাজার। এখানে রয়েছে খুবই সুন্দর একদম বিশাল বড় সাইজে এক জোড়া ব্লু বার, মানে সবজি লাক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের ভাই, দমগুলো দেখছেন নি, ডাবল দমের লাক্ষা। ভাই আনুমানিক কয় দমের লাক্ষা হবে এটা?
এটা আমার ভাই আপনার আটত্রিশ থেকে পাঁচচল্লিশ দাম হবে।
পাঁচচল্লিশ দমের না?
জি জি
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত দাম চাইতেছেন আজকের জন্য?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা মাত্র এক হাজার টাকা আজকের জন্য ভাই, সব অফারে দিয়ে দেবো আজকে মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকায় মাত্র দর্শক এক হাজার টাকায় আপনার সবজি লাক্ষা মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের পঁয়তাল্লিশ দমের লাক্ষা কবুতর। পছন্দ হইলে চৌষট্টি জেলায় নিতে পারবেন, যারা টাকা দিবেন আগে তারাই কিন্তু নিতে পারবেন, অনলি এক হাজার টাকা। এখানে রয়েছে আরো একজন লক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মানে সেম কোয়ালিটি, বিশাল বড় সাইজের দমগুলো দেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে তো, আর দাম কত চাইতেছেন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার ভাই।
এক হাজার টাকায় অনলি দর্শক এক হাজার টাকা আপনার হোয়াইট লক্ষা, একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন একদম বিশাল বড় সাইজের, এটা যে দম, দমের ছোট মনে করেন বডি দেওয়া যায় না।
এখানে রয়েছে একটা ফ্যান্টেল কবুতর, একটা আপনার হোয়াইট কালার আপনার লক্ষা কবুতর। ভাই লক্ষাটা কি?
এটা হচ্ছে ফ্যান্ডেল হচ্ছে মাদি ভাই, হ্যাঁ, আর লক্ষাটা নর, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, লক্ষাটা নর, ডিম বাচ্চা করানো না?
এটা এই পেয়ারটার দাম যদি আপনার ই করা যায়, ভেঙে ই করা যায়, মিনিমাম হচ্ছে পঁচিশশো থেকে দু হাজার টাকা দাম আছে।
কত মনির ভাই?
কেন ভাই জানেন? একটা লক্ষা মাদির দাম হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই যে ইয়েলো ফ্যান্টেলটা ফ্রি থাকবে?
কিন্তু এই পেয়ারটা ফ্রি থাকবে ভাই। জি, চার পেয়ার মাল নিলে এই পেয়ারটা ফ্রি।
কি বলেন ভাই, সত্যি একদম বিনামূল্যে?
জি ভাই, জি ভাই, ফ্রি ভাই, বিনামূল্যে ভাই ফ্রি।
বিনামূল্যে। আর যদি কেউ নিতে চায় ভাই তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তাহলে এক দাম পড়বে তেরোশো টাকা। জি,
চার জোড়া যে কোনো চার পেয়ার কবুতর নিলে সম্পূর্ণ। এখানে সুন্দর একটা ঝর্ণা শাড়ি আছে, দেখতেই পাচ্ছেন পুরো পুতুল গেটআপ। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, আর শেষ ভালোটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, মাদি।
মাদি কবুতর, মাশাআল্লাহ।
জি মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, টাই এবং করি একবার হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই, ঠিক আছে?
ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট আছে না? মাদিটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য ভাই মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা আপনি মাদিটা নিতে পারবেন।
জি ভাই, ছশো টাকা।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।